হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ফুলকো ফুলকো বেগুনি রেসিপি। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বেগুনি তৈরির জন্য এখানে দুটো লম্বা সাইজের বেগুন নিয়েছি। তারপর বেগুনগুলোকে এরকম সাইজে কেটে নিয়েছি। খুব বেশি মোটাও করিনি, খুব বেশি পাতলাও করিনি। আশা করে দেখে তোমরা বুঝতে পারছো আমি কীরকমভাবে কেটেছি। এবার একটা পাত্রের মধ্যে আমি নিয়েছি পানি, আর ওই পানির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো নুন। নুনটা খুব ভালোভাবে মিশিয়ে ওই কেটে রাখা বেগুনগুলো ওই নুন পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই নুন পানির মধ্যে বেগুনের পিসগুলো আমি দশ মিনিট খুব ভালো করে ভিজিয়ে রেখে দেবো। দশ মিনিট পরে বেগুনের পিসগুলোকে আমি পানি ঝরিয়ে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার অন্য একটা পাত্রের মধ্যে আমি একটা চালনি নিয়ে নিয়েছি, আর ওই চালনির মধ্যে আমি এক বাটি মতো বেসন দিয়ে দিয়েছি। তারপর বেসনটা খুব ভালোভাবে চেলে নিচ্ছি। তোমাদেরকে বেসনটা চেলে নেবার কারণটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কত মোটা দানা বেরিয়েছে, এগুলো কিন্তু থাকলে চলবে না। তারপর ওই চালনির মধ্যেই আমি হাফ কাপ মতো দিয়ে দিয়েছি চালের আটা, আর চার চামচ মতো দিয়ে দিয়েছি ময়দা। তারপর চালের আটা আর ময়দাটাও খুব ভালোভাবে চেলে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি হাফ চামচ মতো আদা রসুনের পেস্ট, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে পানিটা যেন একবারে ঢেলে না দেওয়া হয়, অল্প অল্প করে দিতে হবে আর ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একবারে দিলে দেখা যাবে ব্যাটারের ঘনত্বটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। তারপর ব্যাটারটাকে খুব ভালোভাবে পাঁচ থেকে ছয় মিনিট ধরে ফাটিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, ভালোভাবে ফাটানো না হলে বেগুনিগুলো ফুলতে চাইবে না। খুব ভালোভাবে ফাটানো হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা আঙ্গুল চোবালে দেখতেই পাচ্ছ আঙ্গুলটা কিন্তু কোট হয়ে যাচ্ছে, তার মানে আমার ব্যাটারের ঘনত্বটা ঠিক আছে। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু সবার শেষে দেবে। বেকিং পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার বেগুনিগুলো ভেজে নেব। বেগুনিগুলো আমি প্রথমে খুব ভালো করে ডিপ করে নিচ্ছি, তারপর কিন্তু ভাজবো। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম করা হয়ে গেলে চুলার আঁচটা লো টু মিডিয়ামে করে রাখতে হবে। তারপর এক এক করে বেগুনিগুলো ছেড়ে দিতে হবে। আমি প্রথমে একটা বেগুনি দিয়ে দেখছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলকো হয়েছে। এবার বেগুনিটা এপিট ওপিট করে উলট পালট করে ভেজে নিচ্ছি। আর বেগুনিটা কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, লো টু মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভাজতে হবে। তাহলে বেগুনিগুলো কিন্তু অনেকক্ষণ ফুলকো আর মুচমুচে থাকবে। আমি বাদ বাকি বেগুনিগুলো কিন্তু একই রকমভাবে ভেজে নেব।
আমার কড়াইতে যেহেতু অনেকটা জায়গা আছে, তাই আমি এক এক করে একটা কড়াইতে তিনটে বেগুনি ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমি একটা বেগুনি দিচ্ছি, বেগুনিটা উল্টে দেওয়ার পরে কিন্তু আমি আর একটা বেগুনি দিচ্ছি। তো সব বেগুনিগুলো কত সুন্দর ফুলকো হয়েছে। আমি এই বেগুনিগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের যদি কোথাও কারো একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে পৌঁছাতে পারে। তো আমার বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে বেগুনিগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, বেগুনিগুলোর কালার দেখেই বুঝতে পারছো যে বেগুনিগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলকো হয়েছে, তোমাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি একটা বেগুনি মাঝখান থেকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভিতরে কতটা ফাঁপালো আর ফুলকো হয়েছে। যেহেতু খুব গরম তাই ভাঙতে একটু অসুবিধা হচ্ছে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। তোমাদের যাদের যাদের কাছে বেগুনি ফুলকো হয় না, আমার এই রেসিপিটা ফলো করে একবার তোমরা অবশ্যই বানিয়ে দেখো। মাশাআল্লাহ, প্রত্যেকটা বেগুনি কিন্তু ফুলকো ফুলকো হবে।